যতই ঠান্ডা পড়ুক বা যতই বরফ পড়ুক, বাচ্চাদের বায়না হলে তো বাইরে যেতেই হবে। বাচ্চাদের বায়না বলে কথা। তো আজান বেশ কিছুদিন যাবত অনেক বায়না করতেছিল একটু ঘুরতে যাবে, ঘুরতে যাবে। তো যেদিন সাজালের বাবার অফ ডে থাকে ওই দিন হচ্ছে আমাদের এদিকে মোটামুটি সবই বন্ধ থাকে। তো আজানকে তো কোনোভাবেই বোঝানো যাচ্ছিল না। তো কালকে যেহেতু সাজালের বাবার অফ ডে ছিল আর কালকে সব কিছু <laughs> বন্ধ ছিল, তো আজান অনেক কান্নাকাটি করতেছিল একটু বাইরে যাওয়ার জন্য। তো দেন আমরা বিকাল দিকে একটু রেডি হয়ে বের হয়ে গেলাম। এই তো আমাদের এলাকা দিকে একটু হাঁটাহাঁটি করবো। আর যেহেতু প্রচণ্ড পরিমাণ বরফ পড়েছে তো অনেক ঠান্ডা ছিল ওই দিন, তো আমরা সবাই হচ্ছে একটু রেডি হয়ে বের হয়ে গেলাম। তো এই দেখুন, এটা হচ্ছে তার বরফ পড়েছে যে তার পরের দিনের অবস্থা, চারোদিকে হচ্ছে একদম বরফ গলতেছে, তখন আরো বেশি ঠান্ডা থাকে, একদম জমা জমা অবস্থা। তো বিকেল দিকে আমরা একটু ঘোরাফেরা করে দেন হচ্ছে বাসায় ব্যাক করব। তার একটু কিছু টাইম থাকার ইচ্ছা ছিল, কিন্তু এত ঠান্ডা ছিল আর সন্ধ্যাও হয়ে গিয়েছিল, আলোটাও চলে যাচ্ছিল। তো ভাবলাম যে তাহলে বাসায় চলে যাই, কারণ আজানেরও যেহেতু পরের দিন থেকে কিন্ডার গার্ডেন খোলা, তো কাশি হলে দেখা যাবে যে অতিরিক্ত পরিমাণ কাশি হলে কিন্ডার গার্ডেন ওরা বলবে যে বাসায় রাখো, তো দেন তখন প্রবলেম হয়ে যাবে, কারণ আমারও মানে আমার যে ক্লাসটা সেটাও খোলা, সাজাল স্কুল থাকবে, বাবা কাজে থাকবে, তো ওকে নিয়ে একটা প্যারার মধ্যে পড়তে হবে। তাই আমরা চলে আসতেছিলাম বাসার দিকে। তো দেখুন জায়গায় জায়গায় হচ্ছে বরফ মানে জমে আছে, এমনও মনে হচ্ছিল যে আলগা বসিয়ে দিয়েছে। তো রোড মানে ক্লিন করে এগুলি সাইডে রাখা হয়েছে। তো আর এই তো নাতাল উপলক্ষে মানে ক্রিসমাস উপলক্ষে এগুলি সাজানো হয়েছিল, এখনো খোলা হয়নি। তো দেখতে খুবই ভালো লাগতেছিল, রাতে লাইটিংটা না খুবই ভালো লাগে। তখন সম্ভবত 4:30 বাজে, কিন্তু অন্ধকার হয়ে গিয়েছে। তো বাসায় এসে আমি রাত্রে কি খাবো সেটাই চিন্তা ভাবনা করতেছিলাম। তো মনে চাইলো যে একটু আলু পরোটা করি, তাই আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন যা যা প্রয়োজনীয় সব কেটে নিব, পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনে পাতা, তো শুকনা মরিচ আমি এদিকে ভেজে নিচ্ছিলাম, সামান্য পরিমাণ তেল দিয়ে একটু মচমচা করে ভেজে নিব। তো অনেকে কাঁচামরিচ দিয়ে খায়, কিন্তু আলু ভর্তাটা না আমার কাছে কাঁচামরিচ দিয়ে খেতে ভালো লাগে না। তো আমি 9:30টার দিকে হচ্ছে কাটতেছিলাম, 9টা 9:30টার দিকে। তো সন্ধ্যায় নাস্তা করার পরে আমরা একটা মুভি দেখেছি, দেন হচ্ছে আমি আবার এদিকে কিচেনে চলে আসছি। তো যা যা প্রয়োজনীয় সেগুলি কেটে নিচ্ছিলাম। আর পরের দিন থেকে সাজেলের স্কুল খোলা, তো আজানেরটা 8 তারিখ থেকে খোলা, তো আমাদেরটা আমার আর সাজেলের 7 তারিখ, যেহেতু আজান বাসায় আছে তো আমি তো আর যেতে পারবো না, তো আমার একদিন পরে যাওয়া লাগবে যেহেতু আজান বাসায়। তো এদিকে আমি ভর্তাটা করে নিচ্ছিলাম। তো লাস্টে একটু এর মধ্যে সরিষার তেল দিয়ে ভর্তাটা মেখে নিলাম। আর এখন হচ্ছে আটাটা গোলাবো, তো আমি এদিকে কাঁচা আটা দিয়েই করব। তো পরিমাণ মতো আটা নিয়ে এর মধ্যে তেল আর লবণ দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে মিক্স করে দেন হচ্ছে আস্তে আস্তে পানি মিক্স করব। দেন ডোটা হয়ে গিয়েছে, এখন হচ্ছে জাস্ট বানানোর পালা। তো আমি প্রথমে বানাচ্ছিলাম, পরে চিন্তা করলাম যে সাজালের বাবাকে একটু ডাকি আমাকে হেল্প করার জন্য, কারণ সে তো খুব ভালো পিৎজা বানায়, তার ওইভাবে বেললে ভালো লাগবে হয়তো খেতে। তো প্রথম দুই একটা আমি বানানোর পরে তারপরে হচ্ছে সাজেলের বাবাকে আবার ডেকে নিয়ে আসছি। তো বানানোর জন্য তো এই মানে আলু পরোটাটা সাজেল আর আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো সাজেলের বাবা খায় একদম যে অপছন্দ তা না, কিন্তু আমার আর সাজেলের খুবই পছন্দের।
তো মাঝে মধ্যে আমরা বানাই। তো আজকে পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। আর দেখুন সাজেলের বাবা এসে কত আটা নিয়ে একদম পুরা কিচেন মেখে ফেলেছে। তো যাই হোক, আমাকে সে অনেক হেল্প করেছিল আটা বেলতে, প্লাস হচ্ছে রুটিটা বানাতে। তো খেতে মাশাআল্লাহ খুবই ইয়াম্মি হয়েছিল। আর আমি এখানে একটু গরুর মাংস গরম করে নিয়েছি। তো সবাই রাতে ডিনারটা খুব ভালোভাবে করা হয়েছে আর ইয়াম্মি খাবার ছিল। তো লাস্টেরটা হচ্ছে সে একদম কড়া ভাজা দিয়ে ভেজে নিয়েছে। তো আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।